সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা শরীফ ভাইয়ের জীবনের গল্প তুলে ধরেছি ইতিমধ্যেই। তো আমরা তার ওয়াইফের সঙ্গে কথা বলিনি, এখন আমরা আছি যাচ্ছি তার ওয়াইফের কাছে, শুনবো তার ওয়াইফের কাছ থেকে তার সঙ্গে তার বিষয়ে কিছু কথা। তো দর্শক আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপু একটু জোরে কথা বলুন, আপনি আস্তে কথা বললে আমার এটাতে ভয় আসবে না, কেমন? একটু জোরে কথা বলুন।
জি,
আপনার নাম কি?
বিথি বেগম।
সরি বুঝি নাই।
বিথি বেগম।
বিথি বেগম।
জি,
তো বিথি বেগম, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই, আপনাদের দোয়া ভালো আছে।
শত কষ্টের মাঝেও এই যে ইনশাল্লাহ আমাদের দোয়ায় ভালো আছেন, এই কথাটা যে বললেন, এই কথাটা বলতে আপনার বুকটা ফেটে যাচ্ছে না?
হ্যাঁ ভাই, ফেটে তো যাচ্ছে, কারণ আপনারা তো সবাই দেখতেছেন যে এখন আমি কি অবস্থার ভিতরে আছি, আমার স্বামীর নিয়ে আর অথচ আমার ছেলের নিয়ে কি অবস্থার ভিতরে আছি। তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবার কাছে এখন আনামত করছে যে আমি হ্যাঁ এখন ভালো আছি, কিন্তু আমার হয়তো কষ্ট আমার স্বামীর নিয়ে আপনারা সবাই দেখতেছেন যে কি অবস্থার ভিতরে আছি আমরা সবাই।
আপনার স্বামী নিয়ে কষ্ট, এই যে এত কষ্টের মাঝেও আপনি যে বললেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বোন, আপনার এই আলহামদুলিল্লাহ ভালো আছি, আমরাও দোয়া করি আপনি যেন ভালো থাকেন বা সুস্থ থাকেন, বা আপনার স্বামীও যেন ভালো থাকে বা সুস্থ থাকে, সেই দোয়া আমরাও করি। তো বোন, আপনার এই স্বামীর এই যে সমস্যাটা কতদিন যাবত বা আপনাদের বিয়ের কতদিন পরে এই সমস্যাটা দেখা দিল একটু বলবেন?
আমার স্বামীর আজকে দুই বছর পরে এই অবস্থা আর কি, আর আমার বিয়ে হয়েছে ছয় সাত বছর চলতে আছে আর কি,
বিয়ে হয়েছে সাত বছর,
পুরো হয় না, ছয় বছর গিয়ে সাত বছর পড়ছে আর কি।
সাত বছরে পড়েছে, আর আপনার স্বামীর এই অবস্থা দুই বছর, আজকে দুই বছর।
যে আজকে দুই বছর।
আচ্ছা, আপনার স্বামীকে নিয়ে কোথাও আপনি গিয়েছেন এই বিষয়ে বা কোনো ডক্টরের কাছে বা কোনো চিকিৎসার জন্য?
হ্যাঁ গিয়েছিলাম ঢাকা, অনেক ধরনের হাসপাতালে গিয়েছিলাম, অথচ দেশ গ্রামে অনেক ডাক্তারই দেখানো হয়েছে।
হ্যাঁ, তারা কি বলেছে?
তারা বলেছে যে ইন্ডিয়া বা মাদ্রাজ চলে যেতে, তখন ওখানে যদি কিছু চিকিৎসা হয় তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ভালো করে দেয় তাহলে আর কি ভালো হবে।
ইন্ডিয়া বা মাদ্রাজ?
যে
তো ইন্ডিয়া মাদ্রাজ যেতে হলে তো ব্যয়বহুল টাকা খরচ।
হ্যাঁ ভাই, অনেক টাকারই দরকার, অথচ অনেক টাকারই ইয়া, কিন্তু আমাদের ওইসব অর্থ নাই, তো আমাদের রোজগার করার মতো তেমন কেউ না, আমার শ্বশুর নাই, আর দেবর বাসু বলতে কেউ নাই, শুধু আমার স্বামী একা রোজগার রুজি করার আছে আর কি।
তো সেই অর্থ আপনাদের কাছে নাই, তাহলে আপনার স্বামীকে কি আপনি বাঁচাতে পারবেন না? আপনার সন্তান কি এতিম হয়ে যাবে?
বা এখন যদি আল্লাহ যদি কারোর রহমত দেয়, কেউ যদি আপনারা সবাই মিলে যদি আমাদের সহযোগিতা করেন, আমার স্বামীর দিকে যদি চান, আমার সন্তানের দিকে যদি চান, তাহলে মনে করেন আমার স্বামীর যদি আমরা চিকিৎসা করতে পারি আপনাদের সাহায্য, তাহলে আর কি আমার ছেলে এতিম হবে না আর কি, যদি আপনারা চান।
এতিম হবে না।
যে
আপনি বলতে চাচ্ছেন দশের বোঝা একের লাঠি, দশজনে যদি আপনাকে কিছু কিছু করে সহযোগিতা করে তাহলে আপনার স্বামীকে সে অর্থ দিয়ে ট্রিটমেন্ট করাবেন, আপনার সন্তান আর এতিম হবে না, সেটাই তো বলতে চাচ্ছেন।
যে
আচ্ছা বোন, আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি পশ্চিম গোবিন্দপুর।
পশ্চিম গোবিন্দপুর।
যে
আচ্ছা, তো আপনাদের বিয়েটা কিভাবে হলো একটু বলবেন আমা আমাকে, মানে শুরু থেকে, মানে পারিবারিকভাবে বিয়ে না প্রেম করে?
না, আমার শ্বশুর শাশুড়ি পারিবারিকভাবে মানে সবাই দেখে আমার বিয়ে করছে।
আপনার সবাই দেখেই, মানে আপনার তো শ্বশুর নেই,
যে শ্বশুর নাই, শাশুড়ি আছে। আমার বড় ওই যে ননদ প্রতিবন্ধী, সে আমাকে পছন্দ করে, সবাই মিলে আমারে আনসার কি।
পছন্দ করে বিয়ে করেছে।
যে
আচ্ছা, বিয়ের কতদিন পর আপনি এই বাড়িতে আসলেন?
বিয়ে করে সাথে সাথে এবারে তিনি আসছে।
সাথে সাথে চলে আসছেন।
যে হ্যাঁ, ইনশাল্লাহ তখন ভালোই ছিল।
তখন তো আপনার হাজব্যান্ড ভালো ছিল, তখন আপনি অনেক আনন্দ ছিলেন।
যে আমার স্বামী যখন রুজি করতে পারছে, আমার কোনো কিছুর অভাব দেয় না, অথচ সংসারে কোনো কিছু ই করে না। কিন্তু এখন মনে করেন আমি খুব কষ্টের মাধ্যমে আছি আমার স্বামীর নিয়ে আর আমার সন্তানদের নিয়ে।
আচ্ছা বোন, একটি কথা আমাকে ক্লিয়ার করবেন? ভিডিওতে আসার আগে আপনার হাজব্যান্ড বলতেছে তিনি মরে যাবে, আপনি তিনি মরে গেলে আপনি চলে যাবেন, এই কথাটা কারণটা কি একটু বলবেন?
হ্যাঁ, হয়তো হ্যাঁ বলতেছে যে হ্যাঁ মরে যাবে, কিন্তু চিকিৎসার অভাবে হয়তো এই কথা বলতেছে, এইসব কথা বলতেছে। কিন্তু যদি কেউ চিকিৎসা করতো তাহলে মনে করেন এইসব কথা বলতেন। এখন তো আমরা যা পারছি তাই করছি, এখন তো আমাদের আর ক্ষমতা নাই তার নিয়ে দৌড়ার মতো,
আর মানে তার নিয়ে দৌড়ানোর মতো আর কোনো ক্ষমতা নেই।
যে আর কোনো ক্ষমতা নেই।
তাহলে এখন আপনি কি করতে চাচ্ছেন আপনার স্বামীকে নিয়ে?
আমি চাইতেছি যে আমার স্বামীর নিয়ে থাকতে চাই, বাঁচতে চাই। আপনাদের আপনারা সবাই মিলে যদি সহযোগিতা করেন, আমি আমার স্বামীর নিয়ে বাঁচবো, আমার সন্তানদের নিয়ে বাঁচতে চাই।
তাহলে যে তিনি যে যে ধারণাটা করেছে তাহলে সেটা ভুল ধারণা করেছে?
হ্যাঁ, হয়তো হ্যার কাছে ভুল স্বাভাবিক হতেই পারে হ্যার কাছে এরকম, কিন্তু আমি কখনো আমার সন্তান ছেড়ে আর আমার স্বামী অবস্থা ছেড়ে আমি কখনো যাবো না। আর অবস্থা কেন, মৃত্যুর পরও কখনো আমার সন্তানদের ছাড়া আমি কখনো বাঁচতে পারবো না।
তাহলে আমরা ধরে নিব আপনার স্বামী, আল্লাহ মাফ করুক, আপনার স্বামী বেঁচে থাকলেও তার কাছেই থাকবেন, বা দুনিয়া থেকে বিদায় নিল তার তার ভিটা বাড়িতেই পড়ে থাকবেন, তার সন্তানকে কোলে নিয়ে বেঁচে থাকবেন, সেটাই তো।
যে আমারও সবাই যদি আদর যত্ন করে, আমার সন্তানের দিকে যদি আপনারা সবাই যদি তাকান, সবাই মিলে চান, তাহলে তো আমি মনে করেন কোনো কিছুর অভাবে কারোর কাছে যাবো না। আমি এই ভিটাতেই থাকুন, সবাই মিলে যদি আমার ছেলের দিকে চান আমি এখানেই থাকুন।
আচ্ছা, আপনি তো জানেন তাদের পরিবারে মানে উপার্জন করার মতো কোনো মানুষ নেই তেমন, কারণ ওনার ওনার যে একটি বোন আছে তিনিও নাকি প্রতিবন্ধী।
যে হ্যাঁ,
তো মা মা আছে বৃদ্ধ, বাবা তো নেই, তাহলে তাদের ফ্যামিলিতে উপার্জন করার মতো তেমন কেউই নেই।
যে যে
তাহলে আপনার আপনার আশা ভরসার আলো কি এখানেই নিভে যাবে?
আমি আশা ভরসা রাখছি আল্লাহর উপর। আল্লাহ পাক যদি আমার স্বামীর সুস্থ করে আমি এখানে থাকবো। আর আমার পরিবার সবাই ইনশাল্লাহ ভালো আছে, সবাই আমাকে আর কি আমার সন্তানের দিকে চাবে, আর আমিও ইনশাল্লাহ এখানেই থাকবো।
আচ্ছা, আমাকে আরেকটি কথা ক্লিয়ার করবেন, আপনার আপনার বাবার পরিবারে কে কে আছে? আপনারা কত, কয় ভাই কয় বোন?
আমরা দুই বোন এক ভাই আমার।
দুই বোন এক ভাই।
যে
ভাই বোনদের মধ্যে বড় কে?
আমার বড় বোন, যে তারপরে আমার ভাই, তারপর আমি।
বড় বোন, তারপরে? আচ্ছা, আপনার বাবা কি করে?
আমার বাবা কিছুদিন আগে ভেটের ব্যবসা করছে, কিন্তু এখন ছেড়ে দিছে, তার অবস্থা খুব ভালো না।
আচ্ছা, আপনার ভাইয়া কি করে?
আমার ভাইয়া ঢাকা ব্যবসা প্রতিষ্ঠানে ছিল আর কি, এখন একটু বাহিরে যাওয়ার চেষ্টা করতেছে।
কি ধরনের ব্যবসা করতো?
এই যে কাপড় চোপড় মার্কেট দোকান ওগুলো থাকতো আর কি।
আচ্ছা আচ্ছা। আর আরেকটি বিষয় হচ্ছে, আপনার আপুকে কি বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, আমার আপুকে বিয়ে দিয়েছি।
আচ্ছা, তাহলে আপনার পরিবার মোটামুটি, আপনার বাবার পরিবার মোটামুটি একটু ভালো অবস্থানে আছে। তো আপনার এই স্বামীর এই দুর্দশায়, মানে এই দুঃসময়ে আপনার বাবার পরিবার থেকে তাকে কোনো সহযোগিতা বা হেল্প করা হয়েছে?
ভাই যতটুক সম্পর্ক ছিল, যতটুক আমাদের বাপের বাড়ির অর্থ সামর্থ্য ছিল ততটুকু আর কি দিয়েছে আর কি। আমারও তো একটা ভাই মনে করেন, তারপরে যতটুক আমাদের সম্বল ছিল ততটুকুই দিয়েছে আর কি।
আজকে দুই বছর আপনার স্বামী একেবারে ধরতে গেলে পঙ্গু, ঘরে বসা, সে হাঁটতেও পারে না।
জি
আমরা দেখলাম, আমরা হেঁটে হেঁটে আমরা ধরে ধরে তাকে এনে চেয়ারে বসাইছি।
জি
তো এই দুই বছর একেবারে পঙ্গু, তার কোনো ইনকাম নেই বা তার পরিবারের কোনো ইনকাম নেই, তাহলে তা আপনাদের পরিবারটা কিভাবে চলে?
আমাদের পরিবারটা চলে মনে করেন এই যে আমার বড় আপু প্রতিবন্ধী, হ্যাঁ রাস্তার উপরে বসতো, তারপরে হ্যাঁ কিছু টাকা ইনকাম হলে আমাদের পেটে খাবার দেয় এখন আর কি। কিন্তু মাঝে মাঝে তারপর আমাদের খুব একবেলা খেলে আর একবেলা খেতে অনেক কষ্ট হয়ে যায় আর কি চলাফেরা করতে।
আমরা তো জানি আপনার বড় আপুর মানে আপনার ননাস, ওনার বিয়ে হয়েছে, উনিও স্বামীর ঘরে আছে।
আমার বড় ননাস।
তো এভাবে তিনি রাস্তায়, এখন তো তার বিয়ে হয়েছে, দুটি বাচ্চাও আছে এবং এবং তিনি তার স্বামীর ঘরে আছে। তো স্বামীর ঘর থেকে এসে কতদিন মানুষের কাছে হাত পেতে পেতে আপনার সংসার চালাবে?
জি, এজন্য তো ভাই বলতেছি যে কতদিন আমার বড় ননাস এভাবে আর সংসার চালাবো, তাই তো আমরা আপনাদের কাছে সহযোগিতা চাইতেছি, আপনারা যদি আর কি তাকেন আর কি।
বলুন, আমরা তো সহযোগিতা করি না, আমাদের এই যে আপনাদের এই জীবনের গল্পটা আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব। তো বেশিরভাগ এই ভিডিওগুলো প্রবাসী ভাইরা ফলো করে এবং প্রবাসী ভাইরা বাংলাদেশি কোনো ভিডিও দেখলে, কষ্টের কথাগুলো শুনলে বা কোনো কেউ যদি কোনো কষ্টে থাকে বা কেউ কোনো অসুবিধায় থাকে, প্রবাসীরা, বাংলাদেশি ভাই যারা প্রবাসে থাকে তাদের মানে হৃদয়ে অনেকটা আঘাত আনে যে আমাদের দেশি একটি ভাই এই না খেয়ে এইভাবে কষ্টে আছে বা এই অসুস্থতায় ভুগছে, আমি তাকে দশটি টাকা দিয়ে হেল্প করি। তো প্রবাসীরা হেল্প করে। তো প্রবাসীদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, আমাদেরকে যদি হেল্প করে তাহলে আমরা নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার কাছে আল্লাহর কাছে হাত তুলে তাদের সবাইকে আর কি দোয়া করবো আর কি। আমাদের সন্তানের জন্য তাকে দেখেন, আমি এখন আমার সন্তানরা ঠিক মতো পড়াশোনা করতে পারি না, পড়াশোনা দিতে পারি না, কারণ আমাদের এখন অর্থ সামর্থ্য নাই, অথচ বাপের অবস্থা, তা আমার ছেলের জীবনটা এখন নষ্ট হয়ে যেতেছে ধীরে ধীরে আর কি।
আমরা আশাবাদী আপনার ছেলে জীবন নষ্ট হবে না, আমরা আমরা আশাবাদী আপনিও আপনার স্বামীকে ফিরে পাবেন আপনার জীবনে, সেই সেই দোয়াই আমরা করি। তো বোন, আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় বা আপনার পাশে এসে যদি কেউ দাঁড়াতে চায়, তাহলে আপনাদের সহযোগিতার জন্য কোনো ব্যবস্থা আছে কিনা?
না, তেমন কারোর কাছে সমস্ত ব্যবস্থা হয় না এখন, যদি আপনারা যদি ব্যবস্থা।
আপনাদের সঙ্গে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, বিকাশ নাম্বার আছে
নাম্বারটা কি মুখস্থ করা আছে?
যে
আচ্ছা, তাহলে নাম্বারটি বলুন।
zero one eight double five four five zero one seven one.
Zero one eight double five four five zero one seven one.
যে zero one eight double five four five zero one seven one.
নাম্বারটি আরেকবার বলুন। Zero one eight double five four five zero one seven one.
যে যে
এটা বিকাশ নাম্বার। আচ্ছা, এছাড়া কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আছে আপনাদের?
না ভাই, তেমন ব্যাংক অ্যাকাউন্ট কিছুই না। আমার স্বামী তো দিন আনতো দিন আমরা হাসি খুশি ভাবে এইভাবে সংসার চালাইতাম, খাইতাম, ওরকম ধরেন কোনো ব্যাংক এর অ্যাকাউন্ট নাম্বার নাই।
আচ্ছা বোন, বিষয়টা হচ্ছে ইউরোপ থেকে বিকাশে টাকা আসে না। ইউরোপ থেকে যদি টাকা কেউ কাউ কেউ যদি সহযোগিতা করতে চায় বা করে, তাহলে তারা তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার ছাড়া করতে পারবে না।
যে
বিষয়টা বুঝতে পেরেছেন?
যে
তো ঠিক আছে বোন, আপনি ভালো থাকবেন। আর সমাজে যারা বিত্তবান আছে, যারা যাদের টাকা আছে, পয়সা আছে, তাদের উদ্দেশ্যে এক লাইনে ছোট করে কি বলার আছে?
কিছু বলার আছে?
সবাইকে অনুরোধ করে বলছি।
সবাইকে অনুরোধ করে বলছি যে সবাই যদি আমাদেরকে সহযোগিতা করে আর কি, আমরা যদি তাদের সহযোগিতা যদি উঠতে পারি, আমার ছেলের জীবন সুন্দর হতে পারে। আর আমার স্বামীরে নিয়ে যদি আমরা আমার স্বামীর চিকিৎসা করার জন্য ওরকম কিছু করে, যাক আল্লাহর কাছে লাখ লাখ শুকর, সবাইকে নামাজ পড়ে আর কি দোয়া করবো।
আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনি ভালো থাকবেন। ভাইয়া, আপনার কিছু বলার আছে?
জি না, আমার আর কিছু বলার নেই।
আপনার আর কিছু বলার নেই? তো ঠিক আছে দর্শক, আপনারা যারা শুনলেন এই অসহায় পরিবারটি জীবনের গল্প, এই গল্পটি শুনে যদি আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে তাহলে আমরা আশাবাদী আপনাদের সাহায্যের এবং সহযোগিতার হাতটি বাড়িয়ে দিবেন এই অসহায় পরিবারটির জন্য। দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে, এবং আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। দর্শক, আপনারা যারা সহযোগিতা করবেন তাদের নাম্বারে সহযোগিতা করবেন, আমাদেরকে কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। তো যেখানেই থাকুন ভালো থাকুন দর্শক, দিন শেষে একটি হলেও ভালো কাজ করার চেষ্টা করুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।